তো হ্যালো ফেন্স আমি সন্দীপন আপনারা দেখছেন লার্নিং দু ন্যাট ও ইউটিউব চ্যানেল তো ফেন্স রাজ্যের ওবিসি মামলা নিয়ে ইতিমধ্যে একটি টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন কিন্তু চলছে তো এরই মধ্যে অলরেডি গতকালকে অর্থাৎ পনেরো তারিখের ডেটে আমরা জানি যে সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যে ওবিসি মামলা হয়েছিল তার একটি মামলার হিয়ারিংয়ের ডেট কিন্তু নির্ধারিত ছিল তো কম্পিউটার জেনারেটেড ডেট অলরেডি পনেরো তারিখের ডেট সিলেক্টেড ছিল এবং অবশ্যই চাকরি প্রার্থীরা কিন্তু অনেকটাই আশাবাদী ছিলেন বা রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু অনেকটাই আশাবাদী ছিল যে এই পনেরো তারিখের ডেটে সুপ্রিম কোর্টে এই হিয়ারিংটা যদি সংগঠিত হয় তাহলে পরে বিশেষ কিছু নির্দেশিকা পরবর্তীতে কিন্তু রাজ্য পেতে পারে বা রাজ্যের পক্ষ থেকে যে নয়া পদক্ষেপ নেওয়া হয়েছিল ও বিসি মামলার নিষ্পত্তির জন্য যে একশো চল্লিশটারও বেশি সাবকাস্টে নতুন করে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল ওবিসির তো সেই যে নির্দিষ্ট রিপোর্ট রয়েছে সেই সার্ভের রিপোর্ট ও বিসি মামলায় বড়ো ধরনের একটা প্রভাব ফেলতে পারে সেই সার্ভে রিপোর্ট কোর্টের সামনে পেশ করলে পারে পরবর্তীতে কিন্তু সেই সার্ভে রিপোর্টকে মান্যতা দিয়ে যে পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার সেই পদক্ষেপটাকে মান্যতা দেওয়া হতে পারে এবং অবশ্যই পরবর্তীতে গিয়ে কিন্তু এই ওবিসি মামলার নিষ্পত্তিতে একটা বড় ধরনের প্রভাব দেখা যেতে পারে এরকমটাই কিন্তু আশাবাদী ছিল প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা চাকরি প্রার্থীরা তো বর্তমান সিচুয়েশনের দাঁড়িয়ে কিন্তু ফেন্স একটি নতুন আপডেট উঠে আসলো সবেমাত্র গতকাল অর্থাৎ পনেরো তারিখের ডেটে কিন্তু রাজ্যের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি কিন্তু অনুপস্থিত ছিলেন তো সেই কারণেই কিন্তু মূলত তার ডিভিশন বেঞ্চে এই মামলাটি ওঠার কথা ছিল তো সেই কারণেই কিন্তু মূলত এই মামলাটি গতকালকে অর্থাৎ পনেরো তারিখের হিয়ারিং ডেট থাকলেও পনেরো তারিখে কিন্তু মামলাটি সুপ্রিম কোর্টে ওঠেনি তো অনেকটাই কিন্তু একটি হতাশাজনক আপডেট এই মুহূর্তে হয়েছে যে সুপ্রিম কোর্টে কিন্তু এই পনেরো তারিখের ডেটে যে হিয়ারিংটা ছিল সেই হিয়ারিংটা কিন্তু সম্পূর্ণরূপে পস্টবন্ধ হয়ে গেছে নেক্সট একটি হিয়ারিং ডেট কিন্তু সিলেক্টেড রয়েছে অলরেডি হিয়ারিং ডেট পরিবর্তন হয়ে গেছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে তো সেটাই আপনাদেরকে লাইভ দেখাবো বলে আজকের ষোলো তারিখের ডেটে দাঁড়িয়ে এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে গতকালকেই কিন্তু আপডেট ছিল আমরা শর্ট ইনফরমেশন আকারে আপনাদের অনেকেই জানিয়েছি বিষয়টা তবে সেরকমভাবে পার্সোনাল কোনো ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে যথাযথ তথ্যটা প্রোভাইড করা হয়নি এই কারণে মূলত আজকের এই ষোলো তারিখের ডেটে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করছি এবং এই মুহূর্তে লাইভ কেসের এর স্ট্যাটাসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখুন আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং অফিসিয়াল ওয়েবসাইটেট আসার পর এই মুহূর্তে কেসের স্ট্যাটাস পেজটাকে আমরা কিন্তু ওপেন করে নিয়েছি কেসের স্ট্যাটাস পেস ওপেন করে নেওয়ার পর আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখুন এখানে ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে এবং এখানে কিন্তু একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে দেখুন এসএলপি নাম্বার থেকে শুরু করে সব কিন্তু উল্লেখ করা আছে এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা গতকাল পর্যন্ত যে বিষয়টা দেখছিলাম সেটা হচ্ছে যে কেসটা পেন্ডিং পর্যায়ে রয়েছে তবে এই কেসটার কিন্তু হিয়ারিং ডেট দেখা ছিল পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখ যেটা কিন্তু গতকালকেও আপনাদেরকে লাইভ আপডেট আকারে আমরা দেখিয়েছিলাম তবে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কেসটা পেন্ডিং পর্যায়ে রয়েছে এবং এটা হিয়ারিং এর জন্য সম্পূর্ণ প্রস্তুত তবে এই কেসটার কিন্তু হিয়ারিং ডেট যেটা রয়েছে সেটা গতকালকে ডেটটা চেঞ্জ করে পরিবর্তন করে নতুন একটি হিয়ারিং ডেট কিন্তু উল্লেখিত রয়েছে যেটা কিন্তু খুব দ্রুত একটি হিয়ারিং পেয়েছে দেখতেই পাচ্ছি আমরা আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু সিলেক্টেড রয়েছে তো মানে আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাসে উপস্থিত না থাকার কারণে তিনি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তিনি কিন্তু হসপিটালাইজড সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে একটি খবরও ভাইরাল হয়েছে যেখানে পরিষ্কার বলা হয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে তিনি আবারও নতুন করে কিন্তু কাজে যোগ দেবেন এবং সুপ্রিম কোর্টে আসবেন সেই সময় কিন্তু সেই মামলাগুলোর আবার পুনরায় হিয়ারিং হবে তো ঠিক সেই মতে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আঠারো সাত দু হাজার পঁচিশ তারিখে কিন্তু কম্পিউটার জেনারেটেড একটি নেক্সট ডেট কিন্তু আমরা পেয়ে গেছি তো আঠারো তারিখ অর্থাৎ আজকে ষোলো তারিখ আর দুই দিনের পর কিন্তু আঠেরো তারিখের ডেটে কিন্তু আবারও পুনরায় এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে তো এটাই এই মুহূর্তের বিশেষ আপডেট কেসের স্ট্যাটাস পুনরায় কিন্তু সেই পেন্ডিং পর্যায়ে চলে গেছে এবং সম্পূর্ণ ডিটেলস কিন্তু সেম রয়েছে শুধুমাত্র এই হিয়ারিং ডেটটাই পরিবর্তন হয়েছে তো এই মুহূর্তে এই আপডেটটুকুই আপনাদের দেখানোর জন্য আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম এছাড়া কিন্তু হেন্স এছাড়া আর আদার্স কোনো ইনফরমেশন কিন্তু এই মুহূর্তে নেই আমাদের কাছে অল কিন্তু গতকালকে সুপ্রিম কোর্টে এই ওবিসি মামলা ওঠার ব্যাপারটি নিয়ে কিন্তু অনেকটাই আশাবাদী ছিলেন চাকরিবর্থীরা তবে যেহেতু গতকালকে প্রধান বিচারপতি মশায় উপস্থিত না থাকার কারণে তিনি শারীরিকভাবে অসুস্থতার কারণে হসপিটালে যেহেতু তো সেক্ষেত্রে কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টে ওঠেনি এবং এই মামলাটির একটি নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও ধার্য করা হয়েছে তো এই খবরটা আপনাদের দেওয়ার জন্য আজকের এই সকালের রাজ্যে ভিডিওটা ক্রিয়েট করলাম আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থিত করার চেষ্টা করব তো যদি কারোর এই নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন দেখে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরের তথ্য প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব তাহলে তো এই পর্যন্তই চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি মামলা সম্পর্কিত কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে